3,70,000 টাকা দিয়ে পাঠাইছিলাম। পাঠানোর পর ওরা আটকাইয়ে আবার নেয় 5 লক্ষ টাকা। নির্যাতনের করে এইবার ফোন দেয়, আমি আবার 5 লক্ষ টাকা দিই। দেওয়ার পরে আর আমার ছেলে আসতো দেয় না, কিচ্ছু না। পরে আবার 5 লক্ষ টাকা আমার কাছে।
মোহাম্মদ অন্তর শেখ, পিতার নাম ওয়াজেদ শেখ, শ্রীপুর থানা, জেলা মাগুরা। আমি লিবিয়া যাই অসীম দালালের মাধ্যমে আজ থেকে 18 মাস আগে। আমার যাওয়ার জন্য নিচে 3,70,000 টাকা। ওখানে যাওয়ার পরে আমার এয়ারপোর্ট থেকে নিয়ে যায় এক মরুভূমিতে। মরুভূমিতে নেওয়ার পরে তারা আমাকে মারধর করে এবং সামাজিক টর্চার করে। টর্চার করার পরে বলে 5 লক্ষ টাকা দিতে। আমার বাবা টাকাটা জায়গা জমি বেচে ঋণ হয়ে টাকাটা দিছে। দেওয়ার পরে আমার দিয়ে 18 মাস যাবৎ কাজ করানোর পরে সে আমার কিছু টাকাও দিননি এবং খাওয়ার কষ্ট, আমার গায়ে গোতরে এখনো প্রচারের দাগ আছে, এখনো আমার এই হাতে এখনো প্রচার আছে, এখনো সারিনি। তারপরে বলে বাড়ি পাঠাতে পারি যদি আরো 5 লাখ টাকা দিস। আমার বাবা লোন করে সুদে করে হলেও সেই 5 লাখ টাকা দিছে। 5 লাখ টাকা দেওয়ার পরে আমার 5 মাস পরে বাড়ি পাঠাইছে। আমি এটার সুস্থ বিচার চাই।
এখন আপনি যে লোকের মাধ্যমে গিয়েছিলেন তাকে চেনেন?
জি।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি শিবরামপুর। অসীম।
নাম?
অসীম।
এখন আপনার যে কাজে নিয়ে গেছিল সেই কাজ কি দিয়েছিল?
জি না, আমার সেই কাজ দিনই, আমার মরুভূমিতে আঁকড়ে রাখছে আমি যাওয়ার পর থেকেই।
কি কাজে নিয়ে গিয়েছিল?
সে বলেছিল টাইলসের কাজের কথা বলে, কিন্তু নিয়ে যাওয়ার পরে আমার টাইলসের কাজ দিনই। আমার কথা ছিল যে ওখানে যাওয়ার পরে 40,000 টাকা খাওয়া খরচ বাবদ 40,000 টাকা তুমি বাড়ি পাঠাতে পারবে, কিন্তু আমি ওখানে যাওয়ার পরে কাজ কাম পাইনি। আমার মরুভূমিতে আমার আঁকড়ে রাখছিল।
ওখানে কেমন এক একটা দিন কেমন কেমন করে?
এক একটা দিন আশা করি বোধ হয় আমার আর দোজকে বোধ হয় আল্লাহ পাক আর আমার যাতে না নেয়, আমি সেটাই কামনা করি। যেগুলো স্টিলের পাইপ দিয়ে যেভাবে মারে, যেভাবে টর্চার করে, আসলে মানুষের মানুষের এইভাবে টর্চার করতে পারে না।
এরকম কি অনেক লোক?
অনেক বলতে আমি যে ক্যাম্পে ছিলাম ওই ক্যাম্পে ছিল 12 জন।
এরকম কি আরো লোক ছিল?
জি, আরো লোক ছিল।
কি তার মাধ্যমে কি আরো লোক ছিল?
তার মাধ্যমে আমি একাই ছিলাম,
আর এখানে সারা বাংলাদেশ
এসব অন্য জায়গার লোক ছিল। কামালের লোক, ওর বাড়ি ফরিদপুর। আর একজন আছে হচ্ছে,
তারা কি এখনো ওইখানে আছে?
জি, তারা এখন ওই জায়গায় আছে।
তাদের ওই রকম হুমকি দামকি দিয়ে টাকা নিচ্ছে?
জি, তাদের হুমকি ধামকি দিয়ে এভাবে টাকা নেয়। আরেকজন আছে কুমিল্লা বাড়ি, সে চলে আসছে আমার আসার আগে 15 দিন আগে। তার কাছ থেকে নিচ্ছে 4,70,000 টাকা। আর তারা এমন এমন টর্চার করছে যে তার বাড়ি থেকে টাকা দিতে বাধ্য। আমার সামনে ভিডিও কলে দেখায় যে দেখ টাকা দিবি কিনা মেরে ফেলবো। আমারে দুইবার হুমকি দিছে যে টাকা যদি না দিস তাহলে বাড়ির ভিতর গাড়িয়ে ফেলবো। আমার এরকম হুমকি দিছে। আমি এটা সুস্থ বিচার চাই।
আমি যেন সুস্থ বিচার পাই, এটাই আমার কামনা।
আমার নাম ওয়াজেদ শেখ, আজিমউদ্দিন শেখ, করন্দি, শ্রীপুর। আমার এই ছেলে বিদেশ নিয়েছিল এই অসীম 3,70,000 টাকা দিয়ে পাঠাইছিলাম। পাঠানোর পর ওরা আটকাইয়ে আবার নেয় 5 লক্ষ টাকা। নির্যাতন করে এইবার ফোন দেয়, আমি আবার 5 লক্ষ টাকা দিই। দেওয়ার পরে আর আমার ছেলে আসতো দেয় না কিচ্ছু না। পরে আবার 5 লক্ষ টাকা আমার কাছে নিয়েছে। আমার
আপনার ছেলে কি এখন সুস্থ আছে?
বাড়ি আসে সুস্থ, আগে ওখানে অসুস্থ ছিল।